ডাস্টবিন দেওয়া হয়েছে ময়লা ফেলানোর জন্য। তো এখন এটার সাথে যখন আমি দেখলাম যে এই ছবিটা অ্যাড হয়েছে, তো আমার ময়লা যদি আমি ভুলেও বাইরেও ফেলতাম, তো এখন আরও ইচ্ছা করে বাইরের ময়লা এনে ইচ্ছা করতেছে এটার মধ্যে ফেলি। তো খুব ভালো লাগতেছে, এটা একটা পারফেক্ট একটা ইয়ে দিচ্ছে আমাদের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা। তো একেবারে আমাদের চেতনা, বর্তমান যে চেতনা, সেটার সাথে পারফেক্টলি যাচ্ছে। এই ধরনের ময়লা ডাস্টবিন সব জায়গাতে রাখা উচিত। এটা হচ্ছে গিয়ে আমাদের চেতনাকে ধরে রাখার জন্য হচ্ছে এটা রাখা উচিত। ঘৃণা হওয়াটাই স্বাভাবিক না, মানুষ তো ঘৃণিত হয় তার কার্যক্রমের কারণে, সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা সবাই তাকে ঘৃণা করি। এই বিতর্ক সৃষ্টি করতে পারে, এখন সবার তো পার্সপেক্টিভ এক না, যার কাছে বিতর্কিত মনে হবে তার কাছে মনে হইতেই পারে। তা আমার কাছে বিতর্কিত কিছু মনে হয় নাই, মনে হয়েছে যে ঠিক আছে। এটার সাথে ডেফিনেটলি সামঞ্জস্য, কারণ বই থেকে আপনি কি শেখেন? বই থেকে আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে চাই। তো এখানে এটাও একটা ইতিহাস, এখন এটা আমরা যেটা দেখতেছি এটাও একটা ইতিহাস। তো ইতিহাসের অংশ হিসাবে এখানে আমাদের বড় থেকে বাচ্চারা সব মানুষরা আসতেছে, সবাই আসবে যাবে। তো তারা এই জিনিসগুলো দেখবে, এ থেকে তারাও একটা শিক্ষা নিবে যে অ্যাকচুয়ালি মানুষের ভালো করলে তার সাথে ভালোই হবে, আর যদি আমরা এরকম অসামাজিক মানে এরকম অমানসিক কাজকর্ম করি তার পরিণতি এটা হবে। এটা অ্যাকচুয়ালি আমাদের একটা গোলকেই সেট করে দেয়, একটা সামাজিক শিক্ষা এটা।
দেখে ভাল লাগলো এবং আজকে এটাতেই ময়লা ফেলানোর উদ্দেশ্যে আসছি। এই যে উনি স্টুডেন্টদের উপর যে একটা নির্মম একটা অত্যাচার চালালো, অথবা মানে দেশের জনগণের উপর ডিরেক্টলি অর ইনডিরেক্টলি অনেক রকমের যে অন্যায় অত্যাচার যে করলো, এবং উনি এখন নেই, কিন্তু দেশে একরকম সিচুয়েশন ক্রিয়েট করছে যার জন্য মানুষের মনে একটা ঘৃণাবোধ আছে ওনার প্রতি, যার কারণে মানুষ এখানে এসে এটা ময়লার বাক্সে ওনার চেহারাটা মানে সুইটেবল মনে করছে। তো এটাই আমি বলতে চাই যে এখানে এর জন্যই মানুষের মানে ময়লা ফেলানোর মন মানসিকতাটা আসছে। এটাকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটা জাস্ট একটা ডাস্টবিন, কিন্তু এটা কি প্রতীকী ধারণ করতেছে যে এটা একটা হেট, উনি একটা মানে ঘৃণ্য কাজ করেছে, যার কারণে আমরা এভাবে ওনার ছবিটা মানে ডাস্টবিনে দেওয়ার যোগ্য মনে করেছি। মানে উস্কানিমূলকের কিছু নাই, উনি ঘৃণার যোগ্য, এর জন্য ওনাকে মানুষ ঘৃণার চোখে দেখতেছে। এটা তো আমাদের সমসাময়িক, হ্যাঁ সমসাময়িক প্রেক্ষাপটে তো মানে উনি ঘৃণার যোগ্যই, উনি যেসব কাজ করছেন, উনি ক্ষমতাকে যেভাবে অপব্যবহার করছেন, সো আমি মনে করি এটা জাস্টিফাইড। না, প্রতিহিংসা হবে না।
এটা হচ্ছে মানুষের ঘৃণার একটা বহির্প্রকাশ, সেটা আর কি ডাস্টবিনটা দ্বারা প্রকাশ করা হয়েছে। আর মূলত মানুষের যে ক্ষোভটা আছে, মানে ওনাকে আসলে কোথায় নাম এখন, মানে উনি যে কোথায় নেমে গেছেন উনি আসলে নিজেও বুঝতে পারতেছেন না, যার কারণে আমরা এটা দ্বারা প্রকাশ করেছি যে আসলে ওনার বর্তমানে বাংলাদেশে ওনার অবস্থানটা কোথায়। আসলে আমরা এখন আর তাকে হৃদয় ধারণ করতে পারছি না, ডাস্টবিনটা তাও ওনায় ওটা ধারণ করতে চায় না, তাও আমরা সেখানে রেখে দিয়েছি। ভাই, এটাতে প্রতিহিংসা ছড়াচ্ছে না। আপনি যদি 24কে দেখেন, বিগত 16 বছরের ফ্যাসিজমকে দেখেন, তাহলে মনে হবে না যে এটা প্রতিহিংসা ছড়ায়। আমরা যেটা আমাদের সামনে যে I wash করার ব্যাপারটা ছিল, চোখে চশমা পরায় রাখার যে ব্যাপারটা ছিল, সেটা থেকে আমরা দীর্ঘ 16 বছর পরে বেরিয়ে আসতে পেরেছি। 24-এর গণঅভ্যুত্থানে তার যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এতগুলা হত্যার পিছনে 2-4 হাজারের বেশি স্টুডেন্ট, ছাত্র জনতা মারা গিয়েছে, তার যে মানে উদত্ত ভূমিকা ছিল এর পিছনে, সেটার বহির্প্রকাশটাই আসলে আমরা এভাবেই করেছি। আর আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে যে সে আসলে কি ধরনের শাসক সে সময়কালীন ছিলেন। আমি এরশাদকে আমি ছোটবেলায় বলি, আমি তখন অনেক ছোট, বাবার কাছে শুনতাম এরশাদ কেমন ছিলেন। আমার মনে হয় এরশাদের তাও একটা লিমিটেশন ছিল, উনি ওনার থেকেও বড় স্বৈরাচার, যেটা আর কি এখন বর্তমানে আমরা বুঝতে পারতেছি। নেগেটিভ মেসেজ আমার মনে হয় না কোনো কিছুই আসবে।